ভালো খেলতেছে। অস্ট্রেলিয়ার দিকে যদি তাকান তাহলে আপনার কি করতে হবে, ওরা বাউন্সিং ভালো খেলতেছে। আর আপনি যদি নিরপেক্ষতার জায়গাতে আসেন তাহলে আপনার কি করতে হবে, হয় বাংলাদেশ বা অস্ট্রেলিয়া বা যে দেশগুলো সবাইকে আপনার বাউন্সিং খেলাতে হবে অথবা আপনার ইনসুইং খেলাতে হবে। তাহলে আপনার এক্স্যাক্টলি সমস্যাটা কি হইতেছে, তাহলে পুরো যে একটা ক্রিকেটের যে বৈচিত্র্যের জায়গাটা, সেই বৈচিত্র্যের জায়গাটা কিন্তু আলটিমেটলি বিনষ্ট হইতেছে। মাসফিকুল লক্ষ্য করুন, এই যে যদি নিরপেক্ষতার কথা আসে তাহলে যে ক্রিকেটের যে ঐতিহ্য এবং প্রতিযোগিতার যে জায়গাটা আলটিমেটলি সেই জায়গাটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। মাসফিকুল লক্ষ্য করুন, আমরা জানি ইংল্যান্ড কি, ইংল্যান্ড হচ্ছে সুইং ভালো খেলে, অস্ট্রেলিয়া হচ্ছে বাউন্সিং, এবং আমাদের মিরপুর হচ্ছে আমরা স্পিনে ভালো খেলি। মোটামুটি বলা যায় যে পুরো একটা বৈচিত্র্য ক্রিকেটের জায়গাটা আছে। কিন্তু আপনি যদি সবথেকে নিরপেক্ষতার জায়গাটা দোহাই দিয়ে করেন তাহলে আপনার কী হবে, যে ক্রিকেটের আলটিমেটলি বৈচিত্র্য এবং যে কম্পিটিশনের জায়গাটা পুরোপুরি নাই হয়ে যাচ্ছে। মাসুদকে লক্ষ্য করুন, আপনি যদি নিরপেক্ষ উইকেট করেন তাহলে কী হবে, আপনার যে ক্রিকেটের সব থেকে গুরুত্বপূর্ণ একটা এলিমেন্টসের মধ্যে দর্শক হচ্ছে আপনার একটা গুরুত্বপূর্ণ জায়গা। সেই জায়গাটা যখন আপনি নিরপেক্ষতা নিয়ে আসবেন তখন আপনার কী হবে, ওই যে ক্রিকেটের যে একটা মানে ক্রিকেটের।